আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি ন্যাশনাল ইউনিভার্সিটির যারা পঁচিশ তারিখে পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের ইংরেজি সলিউশনের জন্য। একটি বোর্ড সমাধান করলে আমরা পেয়ে যাচ্ছি Suitable Word, ভার্বস, এগুলো সব আমাদের শেষ, বাকি আছে ট্রান্সলেশন এবং রিয়ারেন্স ও পাংচুয়েশন মার্কস। এগুলো সবগুলো আমরা ইনশাল্লাহ এই তো পরীক্ষার আর দুই একদিন বাকি আছে, আমি সলিউশন করে দেব আপনাদের জন্য। Suitable Word দেখুন, I saw him. এখানে দেখেন I saw him, আমি তাকে দেখলাম। কি অবস্থা দেখলাম? এখানে যেই কোন একটা ভার্ব আপনি বসে দিতে পারেন, তবে ওই ভার্বটাতে অবশ্যই আইএনজি ব্যবহার করতে হবে। যেমন I saw him playing, তাই খেলা অবস্থা দেখলাম। I saw him, I saw him sleeping, এরকম বলতে পারেন, ঠিক আছে। Neither Rina or dash her sister is responsible, mistake হয়েছে এখানে ইজ হবে, এটা ভার্ব হবে। Neither Rina dash her sister is responsible, Rina না এবং তার বোনও না, বোনও এটার জন্য দায়ী না। তো এখানে হবে অর, রিনা অথবা তার বোন কেউই এর জন্য দায়ী না, এখানে হবে or. Neither dot dot either dot dot or R neither dot dot nor, এখানে হবে নর। তো নেইদার ডট ডট অর এবং either dot dot nor. It is you who dash selected, বলেন তো এখানে কি হবে? বলছে it is you, it is you মানে যে এখানে তারপরে হু, এখানে দেখেন আসলে it is you, যেহেতু ইজটা হচ্ছে বি ভার্ব আর টু বি ভার্বের পরে অবশ্যই আমাদেরকে সাবজেক্টিভ ফর্ম ব্যবহার করতে হবে। তো সেজন্য এই যে it is you who dash selected, অর্থাৎ এই তোমাকেই নির্বাচিত করা হয়েছে, তোমাকেই নির্বাচিত করা হয়েছে, সেজন্য হবে you were, সেজন্য হবে কি এখানে ইউ মানে হু ওয়ার, যাকে নির্বাচন করা হয়েছিল এখানে ওয়ার। তো এটা দেখুন, এটা যেমন it is I who is না, who is না, এই যে হুয়ের পূর্বে যে সাবজেক্ট থাকবে, হুয়ের পূর্বে যে সাবজেক্ট থাকবে মানে হুয়ের পূর্বে যে শব্দ থাকবে তার অনুসারে কিন্তু এখানে ভার্ব বসবে, অর্থাৎ হবে এখানে I am, তাহলে it is I who am, একইভাবে it is you who were, কারণ এখানে ইউ হচ্ছে সাবজেক্ট, এই এই সাবজেক্ট অনুসারে কিন্তু এটা হবে।
এই যে টু বি ভার্বের পরে টু বি ভার্বের পরে কিন্তু সাবজেক্টিভ ফর্ম বসে, মাথায় রাখতে হবে। তাই এখানে হু, এই হু যেহেতু ইউকে ইন্ডিকেট করছে, তাই এখানে ইউকে সাবজেক্ট ধরতে হবে। You were selected, তোমাকেই নির্বাচিত করা হয়েছে, তোমাকেই নির্বাচিত করা হয়েছে, আসলে তোমাকেই নির্বাচিত করা হয়েছিল। স্যার এখানে দেখুন বি ভার্ব, এখানে আছে বি ভার্ব কিসে প্রেজেন্ট টেন্স এখানে। তো যেহেতু ইউ লয় কি বসে সাধারণত আর, তাহলে এখানে আমরা আর ব্যবহার করব, দুঃখিত, এখানে যেহেতু ইজ, তাহলে it is you who are selected, তোমাকেই নির্বাচিত করা হয়। তো আশা করি এটা বুঝতে পেরেছেন, এটা ইজ আছে প্রেজেন্ট টেন্সে, সেজন্য এখানে হু আর সিলেক্টেড, তোমাকে নির্বাচিত করা হয়েছে, বুঝতে পেরেছেন আশা করি। I congratulated হিম, মনে রাখবেন কনগ্রাচুলেটের সাথে প্রিপোজিশন অন বসে, তাই এখানে আমরা অন ব্যবহার করব। তো I congratulated him on his success, তার সফলতায় আমি তাকে কি জানালাম, অভিনন্দন জানালাম। তো এইখানে অন কনগ্রাচুলেটেড লাগে প্রিপোজিশন অন বসে, তাই এখানে I congratulated him on his success, আশা করি বুঝতে পেরেছি। এবার আসুন ভার্বসে, Suitable Word এই দুই হাজার সতেরো সালের Suitable Word আলোচনা করলাম। এবার আসুন verbs. If I be you I would help you, I would help her, অর্থাৎ আমি যদি তোমার জায়গায় হতাম বা আমি যদি তুমি হতাম, আমি যদি তুমি হতাম বা আমি যদি তোমার জায়গায় হতাম, আমি তাকে সাহায্য করতাম। এটাকে বলা হয় আনরিয়াল পাস্ট। তো এখানে যেহেতু উড আছে, তাই এখানে হবে ওয়ার, ওয়ার হবে। If I were you, আমি যদি তুমি হতাম, I would help her, আমি তাকে সহযোগিতা করতাম। তাহলে এখানে হবে কি ওয়ার, আনরিয়াল পাস্ট, এবং এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনালে, পাস্ট কন্ডিশনালে আছে, তো এটা আমার ইফ যুক্ত সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, if I were you. তবে আনরিয়াল পাস্ট কিন্তু, কারণ আই এর সাথে সরাসরি ওয়াজ হওয়ার কথা, যেহেতু এটা আনরিয়াল পাস্ট তাই ওয়ার ওয়াজ না হবে, ওয়াজ না হয়ে ওয়ার আসবে, কারণ আমি তোমার জায়গায় নাই, এটা কাল্পনিক, আমি কিন্তু তোমার জায়গায় নাই, আমি বলছি যে আমি যদি তোমার জায়গায় হতাম, কিন্তু নাই, এটা কাল্পনিক, এজন্য হয়। Fifty years have passed, fifty years পঞ্চাশ বছর অতিবাহিত হয়ে গেছে since he left the country, মানে সে পঞ্চাশ বছর হয়ে গেছে সে দেশ ছেড়ে চলে গেছে, অর্থাৎ দেশ ছেড়ে চলে গেছে, এখানে হয়তো সে মারা গেছে, এই লেফট দ্বারা সেটাই হবে, যেহেতু পঞ্চাশ বছর উঠানো হয়েছে। Fifty years, fifty years have passed since left the country. দেখেন এখানে আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এখানে আছে সিন্সের একটা ব্যবহার আছে, সিন্সের পূর্বে যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় তাহলে সিন্সের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স।
আশা করি বুঝতে পেরেছেন যে সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে সিন্সের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, সেজন্য হবে since he left the country, লিভের past tense left. আশা করি বুঝতে পেরেছেন, খুবই সহজ, একেবারে easy. Fifty miles dash a long distance. এখানে দেখুন ফিফটি মাইলস আছে, মাইলসটা কিন্তু প্লুরাল, ফিফটি মাইলস পনেরো মাইল, পঞ্চাশ মাইল, ফিফটি মাইলস, এটা কিন্তু প্লুরাল, তাই বলে এখানে ভার্ব কিন্তু আর হবে না। তাহলে কি হবে? এখানে সি নাম্বার অ্যান্সার হবে ভার্ব is, is হবে। কেন ইজ? কারণ দূরত্বর ক্ষেত্রে, দূরত্বর ক্ষেত্রে দিক, দূরত্ব ইত্যাদি ক্ষেত্রে কিন্তু আপনার এগুলো প্লুরাল হলেও সাবজেক্ট সেগুলো প্লুরাল দেখাল, ভার্ব হবে সিঙ্গুলার is. যদি আবার কিভাবে বুঝবেন এটা, এটা যুক্তি কি? দেখেন এরপর একটা এ আছে, যদি সিঙ্গুলার না হইতো তাহলে কিন্তু এখানে এ ব্যবহার করা হতো না, কারণ প্লুরাল সেন্টেন্সের মধ্যে প্লুরাল ভার্ব থাকলে, সেন্টেন্সের মধ্যে প্লুরাল ভার্ব থাকলে সেখানে কখনোই আর্টিকেল এ বা এন ব্যবহৃত হয় না। যেহেতু আর্টিকেল এ এ রয়েছে, একটি রয়েছে, সেহেতু এখানে ভার্ব is হবে, একটা কন্ডিশন। দুই কন্ডিশন, ফিফটি মাইলস দূরত্ব এরকম মাইলস কিলোমিটার ইত্যাদি থাকলে সেখানে সাবজেক্ট প্লুরাল দেখালেও ভার্ব হবে সিঙ্গুলার। আশা করি বুঝতে পেরেছি। He dash he came home yesterday, গতকাল সে বাড়িতে এসেছিল। ইয়েস্টারডে আমি গত আমি বলেছিলাম যে ইয়েস্টারডে এটি থাকলে অবশ্যই পাস্ট টেন্স হবে, সেজন্য হবে হি কেম, কামের পাস্ট টেন্স হবে came, he came home yesterday, গতকাল সে বাড়িতে এসেছিল। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। যদি আপনাদের কাছে ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা যারা ছোট রয়েছে, আপনাদের সমবয়সী রয়েছে, সবার মাঝে ক্লাসগুলো অবশ্যই শেয়ার করুন এবং কমেন্ট করে দেবেন কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।